গভীর বনে একটি বাঘ আর একটি শেয়াল থাকতো। বাঘ ছিল অনেক শক্তিশালী আর শেয়াল ছিল বুদ্ধিমান। একদিন বনে এক নতুন প্রাণী এলো, এক বিশাল গর্তে পড়ে থাকা একটি হাতির বাচ্চা। বাঘটি বলল, এই তো আমার রাতের খাবার এসে গেছে। শেয়ালটি বলল, ধীরে বাগদা, ভাবনা করে কাজ করো। এই হাতির বাচ্চা কোথা থেকে এলো তা আগে দেখি, যদি তার মা আসে তবে বিপদ হবে। বাঘ হাসল, তুই তো সবসময় ভয় পাস, আমি এখনই খেয়ে ফেলবো ওকে। শেয়াল কিছু বলল না। সে চুপচাপ গিয়ে বাচ্চা হাতিটিকে জিজ্ঞেস করলো, তোমার মা কোথায়? হাতির বাচ্চা কাঁদতে কাঁদতে বলল, আমার মা বন পাড়ে আছে, আমাকে খুঁজছে, আমি পিছলে পড়ে গিয়েছি এই গর্তে। শেয়াল ছুটে গেল বন পাড়ে আর সত্যিই দেখতে পেল এক বিশাল হাতিমা খোঁজ করছে। সে চিৎকার করে বলল, তোমার ছেলে গর্তে পড়ে গেছে, জলদি এসো। হাতিমা দৌড়ে এলো, শুঁড় দিয়ে সন্তানকে তুলে আনলো আর বাঘের দিকে গর্জে উঠল। বাঘ ভয়ে পালালো আর শেয়াল মুচকি হাসলো। সেদিন থেকে বাঘ বুঝে গেল শুধু শক্তি নয়, বুদ্ধিও দরকার। আর শেয়াল হয়ে উঠল বনের বুদ্ধিমান নেতা।